কেন এই কাজটা করলা, আর কেনই বা ছবি তুললা, আর কেনই বা নিষেধ করে আমি বাসায় চলে আসছি।
তুফান ভাই,
না না, তুমি শোনো শোনো তানিম ভাই, তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ শুনতেছি, বলো।
দেখো, তুমি আজকে ৭১ টেলিভিশনে একটা কিন্তু ইন্টারভিউ দিছো, সেখানে তুমি একটা কথা বলছো যে তুমি অন্য সাকিবিয়ানদের মতো না, অন্য সবার থেকে আলাদা, বা তুমি শাকিব খানের সাথে দেখা করতে চাও, ওকে ফাইন, দেখা করো, কিন্তু তুমি তো একটা গ্রুপিং এ লিড করো। সে ডে ওয়ান ডে টু, আজকে ৭১ টেলিভিশনে দেখলাম তিনি বলতেছে তিনি অন্য অন্য সাকিবিয়ানদের থেকে আলাদা, তিনি এককভাবে দেখা করতে চায় শাকিব খানের সাথে। এটা কোনো কথা হলো? কেন তিনি টিম মেম্বার হয়ে দৌড়িতেছে? কেন আজকে সে টিমের সাথে দৌড়াদৌড়ি করে? তার যদি এত শখ শাকিব খানের সাথে সে দেখা করবে, এ করবে, কেন বিজয়ের শখ নাই, তুফান ভাই শখ নাই, অনিকের শখ নাই?
এরা মাইন্ডসেট ডুবায় বুঝছেন।
অবশ্যই শখ আছে, কিন্তু আমরা যদি সবাই একসাথে যাই বা সবাই একসাথে ইনভাইটেশন হই, সমস্যা নাই তো। কিন্তু আমার কথা হচ্ছে এখানে এই একই পদ্ধতি অবলম্বন করে ভাইরাল হওয়ার রাস্তা ভাই এটা না। আমরা যারা শাকিব খানকে ভালোবাসি, আমরা ভাই ভাইরাল হতে এই জগতে আসি না, ঠিক আছে? এগুলো যারা করতেছে এগুলো খুবই নিন্দনীয় একটা বিষয়, এটা আমি খুব সহজভাবে দেখলাম না ভাই। তবে বিজয় আজকে যেটা করছে হয়তো বা ও ভুল করেই করছে। আমি মনে করি বিজয় আসলে নিজের ধরে রাখতে পারে নাই, বাকিদের কারণে ও স্রোতে গা ভাসাই দিছে। এই হচ্ছে বিজয়ের আজকের অবস্থা।
অনিক ভাই, আমি একটা কথা বলি, আমার কথা একটু বলার সুযোগ দেন, আমার কথা একটু শোনেন। যে বিজয় যেটা করছে, বিজয়ের অনুতপ্ত অনুশোচনা বিজয় নিজে অনুভব করতেছে, কথা বলছেন তো? বিজয়কে আর এইসব বলে কোনো লাভ নাই। আর এগুলো নিয়ে যত আমরা আলোচনা করবো তত পারবো। আমাদের উচিত বিজয়ের এই যে বিপদ,
না, বিজয় তো বলি না, আমি বিজয় তো বলি না, বিজয় তো এমনি একজন সহজ সরল মানুষ।
না আমি বলি, আমার কথা একটু শোনেন ভাই প্লিজ, আমার কথাটা শোনেন।
বিজয় সবসময়, হ্যাঁ,
ও খুব অনুশোচনা নিজেই বোধ করতেছে। আর ও যে সরল সোজা দেখেন, ও আসার পরে বা ওর, আমি বলবো যে ওরে সবাই চিনে, এই জন্য সবাই ওর উপর রাগান্বিত। বিজয় ভাই, তুমি একটা ছোট্ট করে ভিডিও করবা 15 বা 20 সেকেন্ডের, ওইখানে সরাসরি তোমার খোলা একটা ওপিনিয়ন দিবা যে এটা আমার ভুলবশত হয়ে গেছে, এটা আমি কখনো করতে চাই না, এটা আপনাদের আমার ক্ষমার দৃষ্টিতে দেখেন।
আজকে এমন ঘটনা ঘটতেছে, আজকে তুফান ভাইকে ইউজ করে, বিজয়কে ইউজ করে, আমাদেরকে ইউজ করে কেউ একজন ইয়া খুলতে চায়, কি বলে প্ল্যাটফর্ম খুলতে চায়, কেউ একজন সাকিবিয়ানদের নিয়ে কি বলে যে সারা বাংলাদেশ জুড়ে একটা ফাউন্ডেশন খুলতে চায়। কেন রে ভাই? এগুলো কেন হচ্ছে? এগুলো হচ্ছে শুধু তাদেরকে ইউজ করার জন্য। এখন অনেকেই আছে, এখন আমি দেখতেছি ইদানিং অনেকেই আসে, অনেকে আইসেই তারা মানে আমাদের যারা একটু ফেস ভ্যালু আছে আমাদেরকে তারা ইউজ করার চেষ্টা করতেছে, ঠিক আছে?
আচ্ছা আল্লাহ,
এই জায়গাগুলো মাপতে হবে। আমি তুফান ভাইয়ের জোর রিকোয়েস্ট করবো, তুফান ভাই আপনি এই জিনিসগুলো খুব দ্রুত মাপার চেষ্টা করেন, হ্যাঁ ঠিক আছে, স্রোতে গাবাসায় দিয়েন না। আর বিজয়কেও বলবো,
না না, এখানে বিজয় ভুল করছে বা তামিম ভুল করছে, এটা যদিও তারা সাহসিকতার পরিচয় দিতে গেছে, সেখানে কিছু প্রশ্ন করছে সাহসিকতার, সেটা আমি বলবো না। আমি সেখানে তাদেরকে শাসাইছি এবং বলছি যা প্রশ্ন করছো সোশ্যাল মিডিয়ায় একটাও দিবা না। কিন্তু বিজয় টেন্ডেন্সি, তারপর বিজয় কেন সোশ্যাল মিডিয়ায় দিল, এই জন্য তাকে শাস্তি পেতে হবে। আমি নিষেধ করছি, এখানে বিজয় আছে, বিজয় শুনতেছি, বিজয়কে আমি বারবার নিষেধ করছি যে তোমরা আমাকে
বিজয়ের শাস্তি কি তোমার ভাই? বিজয়ের শাস্তি কি
তুফান ভাই,
না বলে কেন এই কাজটা করলা, আর
বিজয়ের মেরে ফেলবে?
তুফান ভাই,
কেনই বা ছবি তুললা, আর কেনই বা নিষেধ করে আমি বাসায় চলে আসছি।
আচ্ছা ওই যে একটা ভিডিওতে,
আসার পরে আমাকে কমেন্ট করছে বাসার ভাই, তারপরে আমি জানতে পারছি যে বিজয় ছাড়ছে এখানে ভিডিওগুলো বা পোস্টগুলো, এর আগে আমি দেখি নাই। বিজয় কাজটা অন্যায় করছে। বিজয় সকল সাকিবিয়ানদের কাছে তাদেরকে কষ্ট দেওয়ার কারণে ক্ষমা চাইতে হবে, এটা আমার ওপিনিয়ন।
না না, আরেকটা বিষয় দেখেন, আরেকটা বিষয়
না তুফান ভাই শুনেন,
যারা সাকিবিয়ানরা বলে আমরা এখন শাকিবিয়ান।
হচ্ছে যে ভিডিওটার মধ্যে এই বিজয় সেলফি নিতেছে, বিজয় সেলফি নিতেছে, ভিডিওর পাশ থেকে কেউ একজন বলতেছে হয়েছে ভাই হয়েছে। এই ভিডিওটা ওরা না শুনে কেন আপলোড দিল? ওরা এই ভিডিওটা অবজার্ভ না করে কেন আপলোড দিল বলেন? এটা অপমানিত হইল না ওরা? ওরা সকলরাই তো অপমানিত হইল।
এই যে আমি এখন দেখছি সব বিদায় হচ্ছে এই বিজয় ভাই নিয়ে অনেক তুলতে হয়েছে, মানে সাকিব নিয়ে এতটাই পৌঁছে গেছে, নিশুরা এখন হাসছে, এটা একটা জঘন্য কাজ করছে ভাই।
আসসালামু আলাইকুম তুফান ভাই।
আজকে নিশুকে ভাইরাল করা হইলো।
ওয়ালাইকুম আসসালাম। এখন যা আবার হয়ে গেছে, এখন ওরা সবাই ভিডিও এসে সকল সাকিবিয়ানদেরকে কাছে ক্ষমা চাও এবং নিশুকে ইস্যু বলে সম্বোধন করো,
নিশু ভাইরাল হয়ে গেল সাকিবিয়ানদের জন্য, ভাইরাল
আচ্ছা
তাহলে মাফ করে দিব,
হয়ে গেল নিশু।
আচ্ছা, এখানে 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 কি তানিম অ্যাড হইছে?
আর কখনো এগুলো করবে না, সেটাও বলবে
তানিম, আমি তো কাউকে দেখতে পারতেছি না।
আচ্ছা তুফান ভাই, আপনি
আমি কাউকে দেখতে পাচ্ছি না, কে এত সুন্দর তো
না। এটা লাইভ শেষে দেখা যাবে, বুঝছো নি?
একটু
ভাই, কাউকে দেখতে পাচ্ছি না।
এখন ফেসবুকে লাইভ এরকমই।
তুফান ভাই এখানে কারো হচ্ছে দেখা যাচ্ছে না, লাইভে মেবি প্রবলেম করতেছে, একটু মিউট থাকেন, আমি একটু কথা বলবো।
হ্যাঁ বলো তামিম বলো।
আচ্ছা, যেই মূলত আজকের যে সিচুয়েশনটা হয়েছে সেটার জন্য ইতিমধ্যে হচ্ছে বিজয় কি ক্ষমা চাইছে, তার ভুল হয়েছে সেটা আমি নিজে বলবো হচ্ছে কি আমার ভুল হয়েছে সেটা। কিন্তু অনিক ভাই যেভাবে বলতেছে আসলে ব্যাপারটা হচ্ছে ওরকম না। আর আপনি বলতেছেন যে বিজয় একজনের হচ্ছে কি দোষ নাই, মূল কারণ কি হয়েছে না হচ্ছে এটা সবার তো জানা উচিত।
না না, আমি আমি বলবো ভাই, আমি বলবো, কারণ কি জানো, তোমরা অনেক বুঝোদার। না না না, আমি বলবো ভাই। শোনো তানিম, তুমি অনেক কিছুই বুঝো, তুমি তুমি একজন ভার্সিটি স্টুডেন্ট।
তারপরে হচ্ছে
এখানে বিজয় কিন্তু একজন গ্রাম থেকে উঠে আসা লোক, কিন্তু তুমি ভার্সিটির স্টুডেন্ট হইয়া তুমি কিভাবে নিশুর সাথে পিকচারে যাও, নিশুর সাথে কিভাবে তোমরা সেলফি নিতেছো বলো? এটা কিভাবে নিতেছো? এটা কোনোভাবে সম্ভব?
শুনেন, আপনি কি না ভাই, আপনি কি হয়েছে না হয়েছে সেটা না জেনে এভাবে বলতে পারেন না, ঠিক আছে?
তো কল সেই হিরো, যেই নিশু আমাদের মেগাস্টারকে নিয়ে এত কটূক্তি করছে, তার সাথে তোমরা কিভাবে এই সেলফি নিতে গেলা? এখানে তো তোমার বোঝা উচিত। এখানে আরো একটা ছেলে উপস্থিত
শুনেন শুনেন
আরে অনেক হ্যালো
ছিল, সুদীপ।
কথা বলি, ঠিক আছে, কথা বলতে দেন।
হ্যালো হ্যালো,
তুফান ভাই একটু মিউট করেন, ঠিক আছে, আমি একটু কথা বলি। আমরা ওইখানে গেছি কি জন্য, আমরা ওইখানে কি কথা বলতে গেছি সেটা আপনি জানেন?
তুফান ভাই শুনতে পাচ্ছেন?
আপনি থাকলে তো ভাই আপনি নিজেও যাইতে পারতেন না। আমরা ওইখানে কি কথা বলতে গেছি সেটা জানেন না জেনে আপনি এমনি মন্তব্য করতেছেন অমুক করছে, আমাদের ভুল হয়েছে।
না না, কিভাবে জানবো? জানবো কিভাবে? আমি তো জানি না এখানে তোমরা কে কে গেছো, আমি তো জানি না। কারণ এটা তো জানানোর তোমরা প্রয়োজন বোধ করো না, হয়তো এই কারণে জানি না।
আপনি এখন তো না, হ্যাঁ হ্যাঁ, আপনি কে কে গেছে সেটা, আপনি কে কে গেছে সেটা তো জানেনই না, না জেনে যদি এভাবে একটা মন্তব্য করেন এখানে আমাদের
জানবো কিভাবে ভাই? এখানে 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 তো তোমরা জানো না, জানলে তো জানতাম।
কি জানা নেই। আমি তো ভাই নিজে আপনারে বলছি, আমরা হচ্ছে সুনিতা আছি, আপনি আমাকে কল দিচ্ছেন, এভাবে মিথ্যা কথা বলার কি দরকার এখানে?
না না, আমি তোমার কল দিচ্ছি, কিন্তু তুমি যখন আমাকে বলছো অমুক জায়গায় আসছো, তুমি কিন্তু বলো না আমরা একটা প্রোগ্রামে আছি, তুমি শুধু এটাই বলছো। তো তখন তো আমি বসুন্ধরায় ছিলাম।
ভাই আমরা যখন আপনি যখন কল দিচ্ছেন তখন কোনো প্রোগ্রামই শুরু হয় নাই, আমরা জাস্ট ওখানে দাঁড়াই আছি। প্রোগ্রাম যা হয়েছে প্রোগ্রাম আমাদেরকে কেউ কল দেয়নি, আমরা জাস্ট হচ্ছে
আচ্ছা, ওইটা কোনো মেটার করে না ভাই, ওইটা কোনো মেটার করে না। প্রোগ্রাম যা হয়েছে হইছে, তোমরা ছিলা, ওকে ফাইন, তোমরা তো থাকবাই, সাকিবিয়ানরাই থাকবে। কিন্তু নিশুর সাথে কিভাবে পিকচারে যাও তুমি? তুমি কিভাবে যাও? ওই যে আরেকজন কিভাবে যায় সেখানে? বিজয়েরও তোমরা ইন্ট্রোডিউস করলা, বিজয়ও সেলফি নিতেছে, বা তোমাদের আগ্রহের কারণে ও নিতে, বিজয়ও তো বুঝতে পারতেছে ওরা যদি নিতে পারে আমি নিলে দোষ কি? নাকি বিজয় তো এটাই মনে করছে। কিন্তু তোমরা তো জ্ঞানী ছিল, তোমাদের তো জ্ঞান বুদ্ধি বেশি।
এখন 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 এইখানে আমি আপনাকে বলি, এখন বিজয়ের হচ্ছে যেটা ভুল হয়েছে সেটাও বলছে, ওর ভুল হয়েছে, আমার যেটা ভুল হয়েছে সেটা আমি বলছি। এখন আপনি তো এভাবে এককভাবে কি মানে এই বিষয়টা হচ্ছে এই ব্যাপারে না জেনে তো এইভাবে মন্তব্য করতে পারেন না। যে আপনি যেটা বলছেন সেটা আমি শুনছি, বাকিদের সব দোষ, বাকি তো এখানে তুফান ভাইয়ের ছিল, তার মানে তুফান ভাইয়েরও দোষ আছে।
না না, তুমি শোনো শোনো তানিম ভাই, তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ শুনতেছি, বলো।
দেখো, তুমি আজকে ৭১ টেলিভিশনে একটা কিন্তু ইন্টারভিউ দিছো, সেখানে তুমি একটা কথা বলছো যে তুমি অন্য সাকিবিয়ানদের মতো না, অন্য সবার থেকে আলাদা, বা তুমি শাকিব খানের সাথে দেখা করতে চাও, ওকে ফাইন, দেখা করো, কিন্তু তুমি তো একটা গ্রুপিং এ লিড করো, তুমি তো আমাদের একটা গ্রুপে আছো, তাহলে তুমি সেখানে নিজেকে একাই সেখানে দেখতে চাও, একাই যাইতে চাও, ডে ওয়ান ডে টু, এইভাবে কিন্তু গত বছরও করতো, কিন্তু এইভাবে ভাইরাল হওয়ার কিছু নাই। ওই তুফান ভাই তো কখনো ভাইরাল হইতে চায় না, বিজয় তো কখনো ভাইরাল হইতে চায় না, এজ আমিও তো কখনো ভাইরাল হইতে চাই না। সাকিব ভাইয়ের সাথে সব থেকে বেশি আমার দেখা হয় যে কোনো প্রোগ্রামে। তাহলে এগুলো কি ভাই, একটা গ্রুপ যখন তোমরা লিড করবা তখন সেই গ্রুপে থেকে গ্রুপের রেজলিউশনও তো মানতে হবে নাকি?
রেজুলেশন আমি আপনাকে বলি, রেজুলেশন আমি এই বিষয়টা সম্পূর্ণ করার আগে আমি তুফান ভাইকে সম্পূর্ণ সবকিছু বলছি, ভাই আমি এরকম এরকম করতে যাচ্ছি।
এটা তো
এখন আপনাকে এই ব্যাপারে বলে নাই, সেজন্য আপনি হচ্ছে এই ব্যাপারটা নিয়ে এইভাবে কি বলতে পারেন না। আমার একটা ইচ্ছা থাকতে পারে, আপনাদের সবার সাথে ইতিমধ্যে হচ্ছে ভাই দেখা হয়েছে, সবার সেলফিও আছে সবার সাথে, আমার ইচ্ছা থাকতে পারে, আপনি আমার ইচ্ছা নিয়ে হচ্ছে কথা বলতে পারেন না,
তুমি তো দেখছো, তোমাকে তো আমিও একদিন নিয়ে গেছিলাম, তুমি তো সাকিব ভাইকে দেখছো।
না না অনেক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সে ডে 1 ডে 3 ডে 30 একটা সাধনা বলা যায়, এটা একটা ভালোবাসার জায়গা, এটা নিয়ে আমাদের বলার কোনো কিছু নেই।
এটা নিয়ে আপনি বলতে পারেন না, আমার ইচ্ছা থাকতে পারে
কিন্তু আমার কথা হলো তামিম, আজকে আমি তোমাদেরকে নিষেধ করলাম যে সোশ্যাল মিডিয়ায় ছবি দিবা না, নিজের ফোনে যা তুলছো ডিলিট করে দাও, তারপর কেন সোশ্যাল মিডিয়া আসছে?
রাইট রাইট। হ্যাঁ, তুফান ভাই এই কথাটা সত্যি বলতে যে তোমরা সেলফি তুলছো সবই ঠিক আছে, একটা হিরোর সাথে তোমরা সেলফি তুলতেই পারো, কিন্তু এটা তোমরা ভিতরে রাখতা, এটা তোমরা পাবলিক না করতা।
ভাই। পাবলিক না, মূলত ভিডিওটা কে দিছে প্রথমে, ভিডিওটা কে দিছে। আর আরেকটা কথা হচ্ছে কি জানেন অনিক ভাই, আপনিও তো ভিডিওটা কি হয়েছে কিছু না জানেন, আপনি তো বিজয়কে বলেন না, আমারই বলেন না, তুফান ভাইকে জিজ্ঞেস করেন, আপনি তো আপনার নিজের পেজে শেয়ার দিছেন।
শোনো, আজকে একটা কথা বলি, তুফান ভাই জানে, তুফান ভাই মনে হয় দেখছে। আজকে একটা কথা বলি, দেখো এই যে ইকবাল, টাকলা ইকবাল, এর সাথে যে আমি যে আমার ভিডিও করছি এগুলো তো দেখছো।
না না, এখানে টাকলা ইকবালের কথা থেকে আসতেছে না, এখানে আসতেছে হচ্ছে নিশোর সাথে ছবি তোলার কথা আসতেছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু বলি, একটু বলি। এই ইকবালের সাথে বিএফডিসি তে যখনই আমার সাথে দেখা হয়, সে আমার ঘাড়ে ধইরা, এই কি রে কি অবস্থা তোরা সাকিবিয়ান, আমার সাথে কিন্তু তার কিন্তু সেই পিকচার আছে। আমি আজ পর্যন্ত কোনোদিন পাবলিক করি না। কেন করি না? সে আমার আইসা জিজ্ঞাসা করে কি অবস্থা তোদের, আমি তারে যে জিজ্ঞাসা করি না, ঠিক আছে? কারণ এই যে আমরা সাকিবিয়ান, আমাদের ডিমান্ড আছে, এটা বুঝতে হবে, ঠিক আছে? তো তোমরা যেটাই করছো
ভাই।
হ্যাঁ
আসলে ভালো করছো।
না কথা ঠিক আছে, ঠিক আছে
আমরা আসলে টপিক বাদ, বিজয় ক্ষমা চেয়েছে এবং ক্ষমা চাইবে সে সবার কাছে, বিজয় কষ্ট দিয়েছে। আমি সেদিন থেকেই নিশোর আমি নাটকের অন্ধভক্ত ছিলাম। যেদিন সে আমাদের হোয়াটের শোতে গিয়ে আমাদেরকে ছোট করে কথাবার্তা বলছে, এদিন থেকে তাকে আমরা দাফন করে দিয়েছি।
আমিও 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 ভাই,
আজকে অনেক, আজকে আমার সাইড দিয়ে আমার এরকম ঘাড়ে হাত দিয়ে সে রাস্তা দিয়ে হেঁটে গেছে।
একদম একদম একদম।
তো আমি তামিমদেরকে ডেকে বললাম যে দেখছো যে লোকটাকে আমি দেখতে পাচ্ছি না, আমি চাই না সে আমার আশেপাশে হোক, সে আমাকে টাচ করে চলে গেল। মানে আমি ওদেরকে নিষেধ, মানে বিজয় তো আমার সঙ্গেই ছিল, তামিম তো আমার সঙ্গেই ছিল। ওরা প্রোগ্রাম করার 1.5 ঘন্টা বাইরে, আমাদের টিম আসেনি তখনও। যখন আমাদের টিম ঢুকছে তখন আমাকে তামিম বলছে ভাইয়া তাড়াতাড়ি আসেন, ভাইয়া চলে আসছে। আসেই দেখতেছি আমাদের ডিরেক্টর সাহেবের মন খুব খারাপ, on camera off camera, off camera নিয়ে যায়। বিজয় মেহেদী ভাইয়ের সঙ্গে কথা বললাম, ভাই মেহেদী ভাই অনেকগুলো সমস্যার কথা বললো। আমি বললাম যে ঠিক আছে, আমরা তাহলে সকল সাকিবের আলোচনা করে বিষয়গুলো সলভ করার চেষ্টা করবো, কারণ আমাদেরকে লড়াইটা শুরু করতে হবে সাইবার পর্যায়ে। এখন সাইবারে আমরা খুব দুর্বল, সাইবারে যদি লড়াইটা না করি তাহলে এই ভাই যতগুলো মুভি রিলিজ হবে মেগাস্টারে ততগুলো যদি পাইরেসি হয় তাহলে তো এই চলচ্চিত্রটাই ধ্বংস হয়ে যাবে। কাউসার ভাই আবার ফোন দেন, কেটে গেছে কলটা।
তো এই বিষয় নিয়ে আলোচনা করে একটা প্ল্যান ট্যান করলাম মেহেদী ভাইয়ের সঙ্গে। বিজয়ের মধ্যে একটা পোস্ট দিয়ে পুরো সোশ্যাল মিডিয়াটাকে একদম তছনছ করে দিছে। আমি ওকে বারবার নিষেধ করছি, বিজয় তোর ফোন থেকে এগুলো ডিলিট কর। আরে বেটা, কোনো রিল টিল কোনো কিছু দিবি না, তোর গুষ্টি কিলে আমি রিলের, আমি তোর ফোনটাই ভেঙে ফেলবো আমি।
এই ভিডিওটা তো ভাই আগে ওনারা করছে, এই ভিডিওটা আমরা দিনাই তো ভাই, এই ভিডিওটা আগে ওনাদের পেজ থেকে, যেমন অনেক ভাই নিজে শেয়ার করছে, অনেক ভাই জানেন এটা একটা পেজ থেকে করা হয়েছে, এবং ইভেন ভিডিওটা কি করছে সেটা তো আমাদের সামনে করছে, আমরা দেখি না কে ভিডিও করছে, আমরা মনে করছি সেটা অফিসিয়াল ভাবে ওরা কি করবে। এখন তো দেখতেছি ওরা হচ্ছে কি
তারেক লাইনে থাকো।
সানিম, সবচেয়ে বড় কথা কি জানো, একটা জিনিস দেখো তুফান ভাই, আপনিও দেখেন, সকল সাকিবিয়ানরা কিন্তু আমাদেরকে প্রচন্ড ভালোবাসে ভাই, এটা তো মিথ্যা না। সাকিবিয়ানরা যে আমাদেরকে ভালোবাসে এটা কি মিথ্যা? তাইলে আমরা যদি শত্রুদের পাশে যেয়ে দাঁড়াই, তারা তো আমাদের ভিডিও তো তারাই দেখে। আমার ফ্যান ফলোয়ার কারা, এইখানে তুফান ভাইয়ের ফ্যান ফলোয়ার কারা, তানিমের ফ্যান ফলোয়ার কারা, সবাই কিন্তু একই ফ্যান ফলোয়ার। তাইলে এই লোকগুলো যেহেতু আমাদেরকে ফলো করে, হ্যাঁ আমাদের ভিডিওগুলো দেখে, তাহলে আমরা কিভাবে ভাই এই সকলদের সাথে ঘাড়ে ধরে কান্দে ধরে ছবি তুলি বলেন ভাই? এত শক্ত হওয়ার কথা না, ঠিক আছে? আবার শখ হয়েছে ভালো কথা, এগুলো পার্সোনাল ডায়েরিতে, যে তুফান ভাই বললো পার্সোনাল ডায়েরিতেই থাকতো।
Hello Anik, hello hello Anik, hello hello, শুনতে পাচ্ছ?
হ্যাঁ কে ভাই, কে দেখতে পারতেছি না ভাই কাউকে।
কাউসার ভাই, কাউসার ভাই, হ্যাঁ কাউসার ভাই বলেন।
আরে কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
সালাম। কি এত এত রাগ টাগ করা যাবে না, it is cool, cool down.
না ভাই, রাগ করি না ভাই, কষ্ট পাইছি বিশেষ করে
রাগ
কে বলতেছে ভাই ইয়া
বিজয়ের জন্য ভাই।
শোনো,
তৃতীয় জন
বিজয়ের অত্যন্ত পছন্দ করি,
আমি বলি,
আরেকজনের টাকা
কিন্তু বিজয়ের কারণে একটু কষ্ট পেলাম।
এক মিনিট, এক মিনিট, তুমি এক মিনিট, এক মিনিট কুল থাকো।
করে ভিডিওর মাধ্যমে নিজেকে ভাইরাল করে আমাদের বোকা বানিয়ে দিয়েছে।
এই তানিম একটু কুল থাকো। বিজয়ের একটা আদত, একটা জিনিস আছে, ও আসলে সরল সোজা, ও একটা আদত আছে যে যে কোনো ভিডিও মানে ছেড়ে দেয়, জলদি পোস্ট করে দেয়। এই জিনিসটা ওর একটু মানে খারাপ চরিত্র, আর কিছু আমি পাইনি, যে কোনো জিনিস পোস্ট করে দেয়। কি আমার কথা ডাবল যাচ্ছে নাকি?
না না, আপনার কথা বোঝা যাচ্ছে ভাই। এখানে এখানে বিষয়টা হচ্ছে কি না, ভিডিওটা কিন্তু আমাদের কারো পেজ থেকে আসে না, ভিডিওটা করছে কিন্তু ওরা ভিডিওটা করে ওদের পেজ থেকে হচ্ছে, ভিডিওটা কি করছে, ভিডিওটা আমাদের কারো পেজ থেকে আসে না।
তামিম তুমি একটু লাইনে থাকো, আমি একটু তারেককে নিচ্ছি। তারেক অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করতেছে,
বাট আনফরচুনেটলি একটা দুঃখের ব্যাপার হচ্ছে কি জানেন,
তারেক কল দে।
নেই তুফান ভাই, ইয়ে
হ্যাঁ কাউসার ভাই বলেন।
বিজয়কে একটা জিনিস বলবা যাতে ও জলদি পোস্ট না করে, যে কোনো জিনিস পোস্ট করে দিয়ে দেয়, একটু জিনিস তো বোঝার মতো জিনিস আছে।
আরে ভাই ও পোস্ট করবে, ভিডিও করবে, ওকে অনেক বুঝায়, এ পাগলা আসলে ইমোশনাল, এত ইমোশনাল মানুষ হয় নাকি? এত ইমোশনাল মানুষ হয়?
আর অনেক তুমি অনেক প্রচন্ড সবারই রাগ আসছে, বিশ্বাস করো তুফান ভাই, আমারও প্রচন্ড রাগ আসছে, ঠিক আছে, এটা মেনে নেওয়া যায় না।
তারেক কল দাও, কল দাও। সহজ সরল, সহজ সরল, খুব এত সহজ সরল মানুষ।
না না, মেনে কিভাবে নেই বলেন?
ইয়া হয়। আরেকজন ভাই কমেন্ট করেন ভাই, যে পরিমাণ কমেন্ট আসতেছে নেগেটিভ কমেন্ট,
ওরা নিশু হয়ে অন্য কেউ হইলে ঠিক ছিল, এখানে নিশুকে কেউ
বাসার ভাই,
পড়াও খুব মুশকিল।
পছন্দ করে না ভাই, নিশুকে সাকিব খান পছন্দ করেন।
একটুখানি আমাকে একজন মানুষকে সালাম দিতে দেন। বাসার ভাই সালাম দিবেন আপনি, ঠিক আছে? অনেকদিন পর দেখলাম আপনি লাইভে, আর এত কমেন্ট করছেন।
এই যে আমাদের লাইভ মনে তারেক ভাই দেখতেছে, তারেক ভাই সৌদি আরব থেকে, তারেক ভাই কি জিনিসটা সহ্য করবে?
তারেক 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 দেখলে তারেক শেয়ার করেন।
হ্যাঁ, তারেক ভাই কি এই জিনিসটা সহ্য করতেছে? তারেক ভাই কমেন্ট করুন। ওই তারেক ভাই তো লাইভে ছিল মনে হয়।
আর তারেক আসছিল লাইভে, আসছিল, চলে গেছে।
তারেককে কলে নেওয়ার চেষ্টা করতেছি, তারেক কো?
তারেক ভাই মনে হয় লাইভে ছিল কিছুক্ষণ আগে।
এটা যাই হোক, এখন দেখেন তুফান ভাই, এটা এখন বলেন ওদেরকে শেষ করে দিতে, যা হবার হয়ে গেছে, ঠিক আছে।
না, এটা কোনো ম্যাটার না, এখন আমাদের কাজ করতে হবে। কাউসার ভাই, দরদ রিলিজ হওয়ার, দরদ ছবি খারাপ ছিল না, দরদটা রিলিজ হওয়ার 3 দিন পরে পাইরেসি হয়ে গেল, দরদের একদম ইয়া চলে গেল। হ্যাঁ, সেম কাহিনী, সেম নাটক বরবাদকে নিয়ে চলতেছে।
আর ইউসুফ আমি তো বুঝতে পারতেছি।
সেইটা বিষয় নিয়ে মেহেদী ভাইয়ের সঙ্গে অনেক আলোচনা হয়েছে। এখন আমাদেরকে যারা আমরা সাকিবিয়ানরা আছি, একমাত্র ভরসা এই পাইরেসিকে ঠেকানোর জন্য আমাদেরকে সাইবার এক্সপার্ট হয়ে যারা যারা আমাদের সাকিবিয়ানদের মধ্যে সাইবারে ভালো কাজ জানে তাদেরকে সাথে নিয়ে আমাদেরকে অনলাইনে একটা লড়াই শুরু করতে হবে।
আচ্ছা বাসার ভাই, বাসার ভাই, তুফান ভাই এক মিনিট, বাসার ভাই একটা কমেন্ট করছেন বহুত ডেঞ্জার। বাসার ভাই, এটা মানুষ মাত্র ভুল হয়ে যায়, আপনি একটা চান্স দিয়ে দেন, ঠিক আছে? আর যাতে আমরা একটু কুল থাকি।
হ্যাঁ তামিম, নিচ্ছি নিচ্ছি, আমি তারেককে নেওয়ার চেষ্টা করতেছি, তারেক অনেকক্ষণ ধরে কল দিচ্ছে। লাইনে থাকো, লাইনে থাকো, এগুলো অফ ক্যামেরা করা ভালো।
তামিম একটু লাইভে থাকো, আমরা কথা বলি।
তারেক ভাই কই? তারেক ভাই তো ছিল কিছুক্ষণ আগে, কমেন্ট করে না তো।
তারেককে তো পাচ্ছি না এখন। বিজয় আসতেছে, বিজয় অ্যাড করি, কথা বলো বিজয়ের সঙ্গে।
নেই এখন দেখেন তুফান ভাই, এটা সোশ্যাল মিডিয়া পুরো জয়লাভ করেছে।
না, এগুলো কার কার করা জীবন আমি বলি। তুফান ভাই, এখানে তুফান ভাই আছে, তুফান ভাই সবার সাথে অ্যাড হওয়া যাবে না। এখানে আমাদের বিজয় আছে, বিজয় সবার সাথে কিছু করা যাবে না। ইভেন আমি নিজেও চাইলে অনেকের সাথে ছবি তুলতে পারি না, ফেসবুকে আপলোডও করতে পারি না, করবো না।
আচ্ছা বলো তো ইয়া অনেক, তুমি আমাকে কতবার দাওয়াত দিচ্ছ, নিয়ে যাওয়ার চেষ্টা করছো, আমি গেছি। দরকার আছে আমাদের এগুলা? আমরা হৃদয় থেকে ভালোবাসি, আমরা যে গ্রুপে আন্দোলন চালাই, যেভাবে আন্দোলন চালাই এভাবে চলতে থাকুক না, সমস্যা কি আমাদের? এটা তো হলো আমাদের মনের খোরাক, এখানে তো আমাদের পেশাও না, নেশাও না, কোনো কিছু না।
হ্যাঁ সেটাই, এইটাই এটাই। আজকে দেখেন সবাই কমেন্ট করতেছে, হ্যাঁ নেগেটিভ, তারা অনেক রাগ হয়ে আছে, ঠিক আছে। মানে এখন তাদের মানে রাগ হওয়ার কারণ একটাই, তারা কিন্তু নিশুরে দেখলো। এখন এটা তো তারা মানতে পারতেছে না।
হ্যাঁ
অ্যাড করছি বিজয় তোমাকে, কল দাও আবার।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা বলো অনেক, আমি চলে গেলাম, আমি একটু ব্যস্ত আছি এখন।
আর একটা জিনিস করতেছে সিনেপ্লেক্স গুলোতে, এটা কি তোমরা জানো যে বরবাদের টিকিট চায়, বরবাদের টিকিট বলতেছে নাই, 2 দিন 3 দিন পাবেন না, আপনারা অন্য সিনেমার টিকিট ধরাই দিচ্ছে, যেটা প্রিয়তর সময় হয়েছিল, এটা নিয়েও প্রতিবাদ করতে হবে। আমাদের শো চলতেছে 36টা 40টার উপর, ওরা উল্টাই বলতেছে ওদের শো চলতেছে 24টা, ওরা ওদের শো নাকি 44টা চলতেছে। মানে এত মিথ্যাচার করতেছে ওরা সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যাচার করতেছে, রাইট। এটা তো মিথ্যাচার করবেই। এই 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 মুহূর্তে ভাই, মানে কি বলবো, তুফান ভাই আজকে যে কি করলো ওরা, মানে আমাদের বরবাদ নিয়ে যে হাইপ, আমাদের সকল সাকিবিয়ানরা যেভাবে ভিডিও করে করে বা মিডিয়াতে যেভাবে নিউজ হচ্ছে, এর ভিতরে নিশুরে নিয়ে কোনোভাবেই।
এইটাই হলো কথা যে আমাদের এখন সমালোচনা বা যেমন সেন্সর বোর্ডের ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ঠেকাইতে পেরেছি। আজকে পার্সোনালি অর্থাৎ ক্যামেরার বাইরে গিয়েও সুমি আপার সঙ্গে কথা বললাম, সুমি আপা ভিতরে যে একটা গল্প শোনাইলো, যেটা আমি তোমাদেরকে অফলাইনে শোনাবো, আসলে খুবই দুঃখজনক।
একদম একদম।
সেদিন যদি আমরা জলে না উঠতাম তাহলে আজকে বরবাদ আমরা দেখতে পেতাম না। এত বড় একটা ষড়যন্ত্রের মোকাবেলা করেছিল বরবাদ।